আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক গাড়ি ছিলাম 15 বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ওই পরীক্ষার প্রশ্ন ফাঁস আছে না, এই প্রশ্ন ফাঁসের মনে কর হ্যাঁ যুক্ত হইয়া আমি হইছি ইয়ে লিডার।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁস করে দিতাম, মনে কর হ্যাঁ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাইতাম।
প্রশ্ন ফাঁসের যে টাকা কামাইছি সব
এই হলো আমার কামাল।
খরচ করে।
তো চা নাস্তা খাইয়ে আইবেন, দুয়ারে ঘুমায় নাই।
আচ্ছা কাকা, আমি খাওয়াইবি না?
আর খাও মানে আয়।
ওরে আল্লাহ, কাকু খাওয়াই না।
তাড়াতাড়ি।
চা খাওয়াবি তো ললা কামাই নাই। তুমি তো বুড়ো হলো এগুলো রে কা কই সে কিছু উদি উই টুপি মাথায় ওই তিনি চিনা চিনা লাগে।
হয় তো কি দেয়? এই আসলে কি দেয়? এই মগো সিন আছে না লাগতে আছে বেটা।
চিনা চিনা লাগে।
হ্যাঁ, একটু বাজারে দেখে সামনে আগুতে এই যাবে। কি দেয়? আমার বাড়ি কই?
এ বেটা, তোরা মোরে চিনতে পারো না, মুই দি আবেদ আলী।
কাকু, এ কোন হবে তাহলে?
আসলে আমি কি এই আসলে দি মুখে আবেদ আলী কাকু আয়। কাকু আমি ভালো আছেন? এ কাকু আমার এই অবস্থা কা? আর আমি পেরাইব ঠেবার ড্রাইভার ড্রাইভার হ্যাঁ তো কেন দেখতে আসি না।
মোরে হপায় তোরা চেনছো? আরে আল্লাহ, মুই আবেদ আলী ডাকাত দা কোন পরান ডুলো কোন বাঁচিয়ে আইছি।
আরে কাকু আমি পড়ালে বাইসে আইবেন কা? আমি মগো এই দেশে বিশাল দানবীর।
আর কি কমে মন মারলেন কা?
আরে বলি মানে কাকু তো অনেক বিশাল দানবীর এই কইতেছি। কাকু কি ঘটনা কি? আমার চেহারা তো বেশি ভালো দেখতে আসি না। আমি তো মানে তেল তেল ভাবতে এখন আর নাই, ডিরাইভার নাই, আমার পোলা কমবে।
আরে বেটা, পোলা পোলা করিস না, নিজের পরান ডুয়াকে ঠেয়াইয়ে লই, এইবার হলে পোলার চিন্তা কর মনে পরে।
কাকু পোলার কথা কি করেন? আমি এই মাইকে স্টাইলে ভাই কত পোলার গৌরব করতেন, আমি কত মানুষের দান করতেছেন, মসজিদ মাদ্রাসা বানাইছেন, এবার পুলিশ ওসি এসপি ডিসি এগুলো ছবি তোলার লাগে পাগল হয়ে গেছে। মগো কত স্বপ্ন আমি দাঁড়িয়ে ছবি তুলবো। আজকে তো আমি পাইছি কাকু, আজকে দুই সাইডে ছবি তুলবো। কি কয় না হ্যাঁ কাকু।
ফেসবুকে আপলোড দিব।
ওরে বেটা, এই ফেসবুকেই আবার হেরুদ দেয়া জিরো বানাইতেছে, তোরা আর ফেসবুকের কথা কইছ। মোরে আমি ঢাকা শহরে অলিতে গলিতে সবাই পাত পাত করিয়া খোঁজ দিয়ে আছে। এই ভয়তে এক ফাঁক দিয়ে মনে করে যে গ্রামে লঞ্চে উঠিয়া ঠুস করিয়া আইয়া পড়ছি, কেউ জানে মরে বিশ্বাস না পায়। বাঘের ভয়তে আইছি গ্রামে, গ্রামে আইয়া দেখলাম আবার তো আর শয়তান কতগুলো আবার মরে আবার জিজ্ঞাসা যে বা কাকু আমের এই গাড়ি কই বাড়ি কই? ওরে বাবা, গাড়ি বাড়ি দহর মুখি নিচের পরান্ডুই তো কোনো লইয়া দৌড়ে রুবে আছি।
কাকু এত বড় সাহস টাকা, আর আমি হলে এই দেশে আবেদ কাকু মোটা আল্লাহ মানু, কি কও? ঠিক আছে, আমি কেউ খামার দিলে হ্যাঁ তো দেখাই দেবো, একা না হাসি মাসি বাইন দেবো, ভাড়াই করে গেলাম।
ওরে বাবা তোকে পা ধরছি, তোর না হাসি না হাসি ফাটানোর কথা কইস না, ওই না হাসি ফাটানোর ডরে আমি গ্রামে আছি। আবার ওই আমার লইয়া ছবি তুলবি, ওই ফেসবুকে ছাড়বি, ওই এর গুতে গুতে আমি শহর ছাড়ছি। তোকে পা ধরছি বাবা, মোর একটু চাইতে দে।
আরে কাকু, আমি যত পাও ধরেন আর কান্দের কোনো তাই কাম হইবে না। আজ কুমার ছবি তুলবো আর ফেসবুকে ছবি আপলোড করবে তো কোনো সন্দেহ নাই, মোর একসাথে বাইরে লই যাম কাকু, কোনো সার নাই।
বাইরে এলাম
ওরে বাবা তোকে পা ধরছি মোরে
আরে কাকু কোনো সারা সারি নাই, আজ মোরা ফেসবুকে ছবি তুললে আমি আপলোড করবই।
এই থামরা তোরা আজকাল দেখা আমার এই যে চাকরি তো আরে কই কি ওই শহরে কোনো গ্রামে যাও তোকে
ওকে তুই
ওকে কাকু, আমার খেয়াল
ওখানে দিশা পাই না কারণ
ওরা মার ওরা কাকু খারাপ উন্দি রিগি দি কত কাকু।
এই গাজা মাসুদ কাকু, উনি তো ভালো মানুষ, উনি এরকম আগে থেকে কত সুন্দর ছবি ফোনটা বাইর করলি, কইতে কাকুর ছবি তুলবো।
তবে তো
কাকু হঠাৎ করে আমার কি হয়েছে একটু কন দেই।
ওরে বাবা আমার এই পুলিশে খোঁজে খোঁজে বাবা, এই মুই বলে কি হচ্ছি।
কে কাকু খোঁজি কাকু? এই গাজা মাসুদ, তুই কোনো পেশাল পড়বি না, এই তুই নির্বিল থাক। কাকুরে অনেকদিন পাইছি, আমরা ছবি তুলবো।
আচ্ছা কাকু আমি যা কইবেন এই
হাই, কিন্তু কাকু তো সবসময় সুখী সুখী মুখ থাকে, আজকে তো দুঃখী দুঃখী মুখ। এ কাকু আসল ঘটনাটা কোন জায়গাটা সেইটা মুখ একটু বুঝাই কন, কন কন কন।
হ্যাঁ কোন কাকুর কোন বুঝেই কোন।
এবারা তোরা মাঝে সাঝে কইতি না যে মুই এত টাকা পয়সা পাই কই, পাই এসে যাইয়া মনে করো মোর ঢাকা শহর মুই একজন ড্রাইভার, তো ঢাকা শহরে থাইকিয়া কিছু মনে করো লোকের লাগে বাজিয়া এই যে ওই পরীক্ষার প্রশ্ন ফাঁস আছে না, এই পরীক্ষা ফাঁসের মনে করো হ্যাঁ লাগে যুক্ত হইয়া আমি হইছি ইয়া লিডার, প্রশ্ন ফাঁস করে দিতাম, মনে করো হ্যাঁ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাইতাম।
হয় হ্যাঁ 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 হ্যাঁ। ও
এই হইলে আমার কামাল নেই।
তাই এখন বাজছে ঝামেলা বাজছে কোন জায়গায়?
ঝামেলাটা বাজছে বাবা, এখন তো মনে করো সারা দেশে মনে করো হলে উন্নত প্রযুক্তি, যার কারণে এখন তো তুমি এগুলো করো ধরা পড়ে, এত তুমি ধরা পড়িনি।
হ্যাঁ হ্যাঁ, তুই এতদিন ধরা পড়েন না? এই যে বিসিএস এ যে ওই যে প্রশ্নপত্র বাজে এই মূল হুতাই আমি তো এই যে আমি যে মসজিদ মাদ্রাসা এতিমখানা কোটি কোটি টাকা যে বানাইছি, এটা পাইছে সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝতে পারছো। আরে বাবা ওইটাই ওই দিয়েই আমি টাকা দিয়া মনে করে টাকা বানাইছি।
ও কেসটা এই জায়গা, তুই এত টাকা পয়সা যে বানাইছে মসজিদ মাদ্রাসা তুই একটু বানাইছে না আমরা দেখছি, তাই আর টাকা পয়সার হেড দিয়ে হরছেন কি?
আর টাকা পয়সা হচ্ছে কি হেইয়া হচ্ছে গিয়াও এই মসজিদ মাদ্রাসা গ্রামের মনে করো একটা মাইয়ের বিয়ে হইলে সব জায়গায় মনে করো দান খরাত করছি, হ্যাঁ দান খরাত করছি।
হয় হ্যাঁ, কম বেশি আল্লাহ দান করছেন আর কি। হ্যাঁ,
ওই ফেসবুকে মনে করো এই দেশে পোলা মানে যে কাকু আমি কিছু দেন দান দেন, সবাই মনে করে মানবতা ফেরিয়ে দেয় হিসাবে আমারে সবাই মনে করে ধরছে।
বিশাল দান ভাই মানবতার ফেরিওয়ালা বানাই লাগছে। হ্যাঁ হ্যাঁ
আর এখন তো মনে করো এই ফার্স্ট এই আমি ড্রাইভার হইয়া এই হাজার হাজার কোটি টাকা যে বানাইছি, এখন মনে করো বাবার এই এখন তো মনে করো এই ইন্টারনেট যুগে আমার ধরে ফেলাইছি, পুরো ধরা খাই গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরা খাই গেছেন।
এখন আমার পলান ছাড়া কোনো পথ নাই।
হ্যাঁ,
আমি যে বাবা এই মসজিদ মাদ্রাসায় এতিমখানায় দান করছি, এতে আর আমার মনে করো পুরস্কার দেওয়া উচিত না? হ্যাঁ, পুরস্কার না দিয়া উল্টা বলে আমার এরা পুলিশ আর লড়াই।
এই গাজা মাছ।
পাগলে কিনা খায়, ছাগলে কিনা খায়। এ আবেদ আলী কাকু, আমি র্যাব পুলিশে লড়াই বেকা, আমি নিয়ে আইকলা বাস দিয়া ওই ঢাকা শহর গুলিস্তান মরে খাওয়া রাখা দরকার। আমি যে টাকা পয়সা দান করছেন আছে কোন হালাই কইছে আমি আল্লাহ রাস্তায় দান করতে? আল্লাহ রাস্তায় দান করবেন, হালাল পয়সা দিয়ে আল্লাহ রাস্তায় দান করবেন। আমি যে বিসিএস এর পরীক্ষা দেবে, কত মায়ের বুকের সন্তান কত কষ্ট করে না খাইয়ে না ঘুমাইয়া, কত মায়ের সন্তান যে কত কষ্ট করে লেখাপড়া করছে এই বিসিএস ক্যাডার ভেল লাগিয়া পরীক্ষা দেবে, আল্লাহ যার ভাগ্যে লাগছে সে ভালো একটা চেয়ার পাইবে। আমার মা বাবা সুদ একটা আনু ঘুষি আনু কত কষ্ট করে আস মুড়া পুরা ইয়ে পুরা টুরা ইয়ে বেচিয়া এইবার টাকা পয়সা জোগাড় এইসব পোলাপানে মানুষ করছে। আর আমি এই প্রশ্নপত্র ফাঁস করিয়া যারা যোগ্যতা না হ্যাঁ ওই যোগ্য সারা যে লোক হ্যাঁ মাল পানি দিয়ে আমি জিতাই দিলেন, আর যাগো যোগ্য আছে এরা যে বলতে না বাংলাদেশে তো আমি ধ্বংস করছে আমের মতো কিছু কুলাঙ্গার জন্য। আবার সবের কামের চিন্তা করেন। ইয়ে মেয়ে ইয়া তো আমি নিম গাছ লাগাই ল্যাংরা আমার আশা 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 করতে আছেন। মানুষ বলে যে আম গাছ লাগাই আমের আশা করে, উনি নিম গাছ লাগাইয়া উনি এবার সবের কামে করে। এ উনি আমি কত মানুষের হক মারছে এটা চিন্তা করেন। আমি রোজা করেন নাই, নামাজ পড়েন নাই, হজ করেন নাই, জাকাত দেন নাই, আল্লাহ আমার ক্ষমা করিয়া দিতে পারে। কিন্তু আমি যদি কেউ হক মারেন, বান্দার হক মারছেন যার মাপ চাইবেন হ্যাঁ, আল্লাহ তো কেয়ামতের কঠিন মসজিদ যাবে। তুমি মসজিদ মাথায় দান করছো ঠিক আছে, সব তোমার দিলাম, কিন্তু তুমি যে কত মানুষের হক মারছো, কত মায়ের বুকের কষ্টের চোয়ের পানি এই যে হালাইছে, এগুলো আমি কি করবেন? এই যেসব মাইয়ে বলা বিশেষ পরীক্ষা দিতে গেছে যাইতে বেশিরভাগই মোগরান খয়রাতি মোসাফিরের পোলাপান, হ্যাঁ বাপে ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, হ্যাঁ কত কষ্ট করে মানুষ করছে, এইসব পোলাপান পরীক্ষা দেবে, তাদের কত আশা বিশেষ ক্যাডার হইবে।
এটা মোর কি, মোর তোমার বাবা টাহার দরকার।
আমের যে টাকার দরকার, এখন টাকা পাপে যে বাপেরও ছাড়ে না, এটা আমি বোঝেন না। আল্লাহ ধরে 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 না, ধরলে আর ছাড়ে না। পাপের বোঝ হয়ে গেছে ভারী আবেদ আলী কাকুর, বুঝছেন? এনে আবেদ আলী কাকুর এখন পাপে লড়াই, আগে হচ্ছে হারে লড়াই, কিছুদিন পরে দেখছি হাপে লড়াই, এখন আমের এই প্রশ্নপত্রে লড়াই। আকাম করতে করতে শ্যাম্পু ক্লিয়ার হয়ে গেছে। আর এই ফেসবুককে ধন্যবাদ জানাই, কারণ এই ফেসবুকের কারণেই আমি শ্যাম্পু ক্লিয়ার। আমি যে আবেদ আলী মিয়া, হে তোমরা জানতাম না, মোরা সকালে যে খালি আবেদ মিয়া প্রশ্ন ফাঁস, হে আবার নামাজ পড়ে সেজদা দে, হ্যাঁ এবার আবার মানুষের আবার মাইক অ্যালাউন্স করে, মানুষের আবার মানবতার ফেরিওয়ালা। আমের কামান গুতনের যা কাম আমের, ঠিক আছে
তোমাকে পাও ধরছি বাবারা, মোর বলি সব পর সব বাজেয়াপ্ত করবে দুদু।
দুদক বাজে আপনার আমরা আইকালা বাস দিয়া এবার খারাপ যেত বাংলাদেশের প্রেক্ষাপটে এমন বিচারক তাহলে তামাম পৃথিবীর মানুষ আমরা দেখে শিক্ষা হয়। গ্রামে আইছেন, আমি রেডি থাকেন।
তা মোর মসজিদ মাদ্রাসার দানগুলো এগুলো আর বাকি।
এগুলো আমি পরের পয়সা মারিয়ে দিয়ে পরের জায়গা দান করছে, সব নিলে এবার নেবে। তাড়াতাড়ি ফোন দিয়ে আবেদ আলী মেরে পাওয়া গেছে।
কল দিতে আগে একটু মার দিলে হালারে।
ঠিক আছে।
ওরে বাবা, এই টাহার কারণে।
পাওয়া গেছে, পাওয়া গেছে।